আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঘুম থেকে উঠে একজন মুমিনের কি কি করতে হবে এবং এর ফলে আল্লাহ কি কি নিয়ে বিশেষ নিয়ামত দান করবেন, এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। দয়া করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শেষ রাতে দ্রুত ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, কেননা শেষ রাতে দোয়া করার বিশেষ তাগিদ রয়েছে। এটি আল্লাহর কাছে তওবা করার সর্বোত্তম সময়। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ করেন, তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। সূরা জারিয়াত আয়াত আঠারো। ভোর রাতে বা দিনের শুরুতে সবচেয়ে বেশি কল্যাণ থাকে। শুধু এবাদত বন্দেগী নয়, বরং পার্থিব কাজের জন্য এটি সবচেয়ে উপযুক্ত বরকতময় সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরবেলায় কাজের জন্য বরকতের দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরু বরকতময় করে করে দিন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতেই পাঠাতেন। বর্ণনাকারী বলেন, হযরত রাদিয়াল্লাহু তাআলা ও তার ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। আবু দাউদ হাদিস ছাব্বিশ শূন্য ছয়। ঘুম থেকে উঠে মুমিনের করণীয় হল: এক, ঘুম থেকে উঠে সর্বপ্রথম করণীয় হল হাত দিয়ে চেহারা থেকে ঘুমের প্রভাব দূর করা। বুখারী হাদিস একশো তিরাশি। দুই, ঘুম থেকে ওঠার দোয়া পড়া। দোয়াটি হল, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদমা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত বানানোর পর জীবিত করেছেন আর তার দিকেই পুনরুত্থান। বুখারী হাদিস ছয় হাজার তিনশো চব্বিশ। তিন, আল্লাহর কাছে দোয়া করা। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতের ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়াটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথবা বলবেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, কিংবা যে কোনো দোয়া করবেন, এই দোয়া কবুল করা হবে। আর যদি কেউ অজু করে এবং সালাত আদায় করে, তার সালাত কবুল করা হবে। বুখারী হাদিস এগারোশো চুয়ান্ন।
চার, আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ দশ আয়াত পাঠ করবেন। মুসলিম হাদিস ছয়শো তিয়াত্তর। পাঁচ, মিসওয়াক করবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে মিসওয়াক করতেন। বুখারী হাদিস দুইশো পঁয়তাল্লিশ। মিসওয়াক করতে না পারলে ব্রাশ করে নেবেন। ছয়, অজু করে নেবেন। গোসল ফরজ হলে গোসল করে নেবেন। সাত, জামাতের সঙ্গে ফজরের সালাত আদায় করবেন। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। ভালো মন্দ তাকদিরের উপর বিশ্বাস রাখা ছাড়া ইমানদার হওয়ার সুযোগ নেই। সব সৃষ্টির ব্যাপারে লাউহে মাহফুজে আগে থেকেই শুরু শেষ বিস্তারিত কুদরতি কলম দ্বারা লিপিবদ্ধ ও নির্ধারিত আছে। ভালো মন্দ তাকদির আল্লাহ তাআলা আলিমুল গাইব হিসেবে আগে থেকে লিখে রাখলেও মানুষ কোনো কাজে বাধ্য ও অক্ষম নয়, বরং আল্লাহ তাআলা সবাইকে নিজ নিজ ইচ্ছা শক্তি দান করেছেন, যা কাজে লাগিয়ে সে ভালো মন্দ কাজ করে থাকে। এজন্যই ভালো কাজে পুরস্কার এবং মন্দ কাজে শাস্তির বিধান রয়েছে। তাকদির নিয়ে বেশি গবেষণা ও বাড়াবাড়ি নিষেধ, কেননা তা আল্লাহ তাআলার কুদরতের একটি রহস্য। সূরা আনআম উনষাট, মুসলিম এক, বুখারী চার হাজার নয়শো পঁয়তাল্লিশ, তিরমিজি দুই হাজার একশো তেত্রিশ। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ।